হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমরা প্রতিদিনে ফুটবল খেলা দেখি বেশ কম, তো রাতে ইউরো কাপ দেখি। হয়তো এখন ইউরো কাপের সেমিফাইনাল ম্যাচগুলো চলতেছে। তো আজকে খেলা আছে ইউরো ইউরো কাপের, কালকে একটা গেছিলো। তো আজকে সকালে তো কোপা আমেরিকায় যে ম্যাচটা গেল ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ে। হ্যাঁ, তো আমরা আর্জেন্টিনার সাপোর্টার হলো কি হয়েছে, আমরা কিন্তু ব্রাজিলের খেলাগুলো দেখি। হ্যাঁ, আমরা ব্রাজিলের খেলা যেমন ব্রাজিল, উরুগুয়ে, চিলি, হ্যাঁ মেক্সিকো, আর্জেন্টিনা, এই ম্যাচগুলো দেখি, কারণ এই ম্যাচগুলো খেলা দেখতেই ভালো লাগে। হ্যাঁ, তো ব্রাজিল পর ব্রাজিল অনেকদিন পরে আজকে একটা ম্যাচ জিতলো, আরও বড় একটা ব্যবধানে ম্যাচটা জিতলো, তো শুনে খুব ভালো লাগলো আর কি। তো আজকে যে ম্যাচটা গেলো, যেমন ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ে ম্যাচটা গেলো, তো ম্যাচ যাওয়ার পরে এখন দোকানে যেতে পারি না আর কি। তো দোকানে যাওয়ার যে বিষয়টা, আজকে আপনি ব্রাজিল জিতছে এটা খুব ভালো লাগলো। এমনকি আমি ব্রাজিলের খেলা দেখছি, প্রথম হাফে তিনটা গোল দিচ্ছে, পরে হাফে একটা গোল দিচ্ছে, মোট চারটা গোল হয়েছে। খুব ভালো লাগলো ব্রাজিলের গোলটা দিয়ে, আর ব্রাজিল জিতছে। হ্যাঁ, শুভকামনা রইল ও অভিনন্দন। আচ্ছা, তো এখন ব্রাজিলের যে কিছু পাবলিক আছে, তো ওরা কী করে, আমরা দোকানে যাই মানে ওদের কাশাই কেনা, অথবা আপনাদের কী বলে জানি না, আমাদের এদিকে ভাষা কাশাই কেনা আর কি। তো তার কাশাই না, ওরা কী করে ওই বিয়ের মধ্যে যেরকম মানে দুলা যারা মুখের মধ্যে একটা টিস্যু দিয়ে রাখে না, ওরা কী করে এমনি করে। ভাই এগুলো কোন দেশীয় ভাষা? কালকে আমাদের এসএসসি পরীক্ষা, হ্যাঁ এইচএসসি পরীক্ষা, তো আমরা কি একটু দোকানে বের হতে পারবো না? আমরা আর্জেন্টিনার সাপোর্টার হলে কী হয়েছে, আমরা কি দোকানে বের হতে পারবো না? এখন আমরা তো দোকানে বাজারে কোথাও যেতে পারতেছি না। হয়তো আমরা ব্রাজিল সাপোর্টার ফেসবুকে, ইয়া সরি আর্জেন্টিনা সাপোর্টার ফেসবুকে ছবি ছাড়ি বা ফিক্স ছাড়ি, এটা তো সবাই জানে। তো এখন আমরা রাস্তাঘাটে বের হতে পারতেছি না। ওরা প্রায় অনেক দিন পর একটা ম্যাচ জিতলো, হ্যাঁ এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। তো ওরা আজকে যে চারটা গোল দিছে, এখন আমরা তো দোকানে যাইতে পারতেছি না। এখন ওদের নামে কি আমরা কিছু করবো নাকি? আর দ্বিতীয় কথা হলো, ওরা তো আজকে একটা পেনাল্টি মিস করছে না, ওরা তো আজকে গোল ওদের ফার্স্ট হতো। তো এখন আমি আজকে যে বাজারে গেছিলাম, বাজারে গেছি আমার যে কালকে পরীক্ষা, পরীক্ষার এক্সামে কী কী লাগবে এগুলা কিনতে গেছিলাম সকালবেলা। সকালবেলা আমাদের এদিকে বৃষ্টি হইতেছে, তো গেছিলাম ছাতাটা মাথা দিয়ে। বাজারে যাওয়ার পরে মানে আমাদের এখান এখানে কয়টা দোকান আছে, দোকান থেকে যাওয়ার পরে কি বলে ভাই এটা কোনো কথা, ওদের আজকে বাজি সাপোর্টারদের বাসায় ওরা মুখের মধ্যে একটা হাত দেয়, আগে নতুন জামাই এসে দুলায়, বুঝছো, মানে মানে শ্বশুরবাড়ি থেকে আসছে দুলা আর কি, যেরকমভাবে ওরা করতেছে। আর দোকানে তো ঢুকা অসম্ভব। আজকে তো আমাদের চাখানা বন্ধ, কারণ আমরা আজকে কোনো দোকানে ঢুকতে পারতেছি না। এখন ওদেরকে নিয়ে কি কি বলবো আমরা। তো কিছু তার বলার নাই ওদেরকে নিয়ে। কালকে আমাদের আর্জেন্টিনা একটা ম্যাচ আছে, আর্জেন্টিনা ভার্সেস পেরু। আর দ্বিতীয় কথা হলো তোমাদের যে আর্জেন্টিনা প্লেয়ারগুলো, এ ব্রাজিলের প্লেয়ারগুলো আছে না, এগুলো খেলাগুলো আজকে ভালো একটা উপভোগ করছে। যেমন এ ভিনিসিয়াস জুনিয়র, হ্যাঁ রদ্রিগো, ওদের খেলাটা ভালো উপভোগ করছে, ওরা ভালো খেলে। হ্যাঁ, ওরা মেসির পরে ওরা কিন্তু ভালো খেলে, আমি ওদেরকে সেরা বই না, কিন্তু অনেকগুলো ব্রাজিল ফ্যান আছে মেসিকে নিয়ে টর করে, মেসির সাথে ভিনির সাথে তুলনা করে, এগুলো কিন্তু উচিত না। তো আজকে ভিনিসিয়াস জুনিয়র ওর খেলাটা খুব ভালো লাগছে। ওর চেহারাটা কালো হতে পারে, স্বাভাবিক, মানুষ মানুষকে তো আর নিজে বানানো, এটা তো সৃষ্টিকর্তা বানাইছে। তো চেহারাটা কালো হলো কিছু, আলহামদুলিল্লাহ ভালোই খেলে। তোর খেলাটা আজকে ভালো উপভোগ করছে। আমরা কখনো যারা ফুটবল বুঝে তারা কখনো প্লেয়ারদেরকে নিয়ে সাপোর্ট ইয়া টল করে না। যেমন আমরা নেইমার, নেইমারের খেলা খুব ভালো লাগে, হুম, তো আমরা কখনো নেইমার নিয়ে টল করি না। যারা একটু মানে টল করে তারা হয়তো ফুটবল খেলা কম বুঝে, কিন্তু যারা প্রাকৃতিক ফুটবল বুঝে তারা কখনো ব্রাজিলকে নিয়ে, দলকে নিয়ে টল করে ওইটা বড় কথা না, কিন্তু কোনো প্লেয়ারকে নিয়ে টল করলে এটা কিন্তু উচিত না। তো ব্রাজিল সাপোর্টাররা, তোমরা তো অনেকদিন পর একটা ম্যাচ জিতছ, তো তোমরা একটু সাবধান হয়ে যাও। আর দ্বিতীয় কথা হলো তোমরা এ এই বাসাটা বন্ধ দিও, হ্যাঁ, এই বাসাটা বন্ধ দেওয়ার কারণে আমরা এখন দোকানে যাইতে পারতেছি না। তো আমাদের আজকে দিনে পুরা লকডাউন, সন্ধ্যা ইয়া সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের যারা আর্জেন্টিনা সাপোর্টার আছে তাদের জন্য লকডাউন। লকডাউন বলতে তারা তো আজকে ঘর থেকে বেরোতে পারবে না, কারণ আজকে অনেকদিন পর বাজে সাইডটা খুলতেছে, বুঝছো। তো শুভকামনা রইল ব্রাজিল টিমের জন্য। এমনকি আর্জেন্টিনা কালকে একটা ম্যাচ আছে, সবাই দেখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।